দর্শক বন্ধু এবং প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকের পর্বের মাধ্যমে আমরা আঙ্গুর নিয়ে আলোচনা করব এবং এটি হলো আঙ্গুরের একটা আপডেট দিব। বর্তমানে এই গাছটা এখনও দেখাইনি, আজকে দেখাবো যে আলহামদুলিল্লাহ এক দেড় বছরের গাছে কি পরিমাণ ফল আসছে। যত্নহীন যারা, আজকের টপিকটা হলো যারা আঙ্গুর গাছ লাগিয়ে যত্ন করেন না তাদের জন্য। তারা যদি যত্ন না করেন তারা কেমন ফল পেতে পারেন, বা আঙ্গুর কি খুবই যত্ন লাগে, বা যদি আপনি কম যত্ন করেন তাহলে আপনার আঙ্গুর গাছে কি কি প্রভাব পড়তে পারে। এবং আমি দেখেছিলাম যদি বেশি ভালোভাবে যত্ন মেনটেন করে সব কিছু করতে পারেন তাহলে কেমন ফলন আসে। আজকে তার ইয়ে পার্থক্য তুলে ধরবো যে আমরা যারা কম যত্ন করি, বাসা বাড়িতে থাকি না, চাকরি চাকরি করি বা বিভিন্ন কাজে বাইরে থাকি, ব্যবসা করি, ব্যবসার কাজে বাইরে থাকা হয়, যাই হোক বিভিন্ন কারণ হতে পারে সেটা। একটা গাছ লাগিয়ে আমরা খুব কম যত্ন করার সময় পাই, তারা কি আঙ্গুর চাষ করতে পারবে বা আঙ্গুর লাগিয়ে আঙ্গুর কি ফল খেতে পারবে? এই বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। দর্শক বন্ধুরা, প্রথমে একটু আমি গাছটা দেখাই। এই যে দেখুন, এই গাছটার বয়স কিন্তু বেশি না, মোটামুটি দেড় বছর। কিন্তু আপনি হয়তো বিশ্বাস করবেন না, একবারে যত্নহীনভাবে আমাদের এই গাছটা পড়েছিল। এই দেখেন, মাকড়ের ওষুধও এইভাবে দেওয়া হয় নাই। এই যে এখন নতুন করে হচ্ছে, আমি দেখাই যে নিচ থেকে গোড়াটা গেল, এই যে সামনেও ফল ঝুলে আছে, একবারে যত্নহীন। এই যে ঘাস এখন নিয়মিত একটু নিড়ানি দেওয়া হয়েছে, তাছাড়া একবারে যত্নহীনভাবে এটা পড়ে আছে। এই যে দেখুন, ফলের কোনো কমতি নাই। এই যে ফলের, এই দেখুন ফলের কোনো কমতি নাই। এই যে হ্যাঁ, থোকা দেখলে এমনি প্রেমে পড়ে যাবেন। এটা খুব কম যত্নে গড়ে গড়ে তোলা ফল। কিন্তু একটা সমস্যা আপনাদেরকে পড়তেই হবে, আপনারা যদি কম যত্ন করেন বা নিয়মিত ছত্রাকনাশক মাকড়নাশক না দেন, তাহলে এই যে দেখুন আপনার আঙ্গুরের গাছে কিন্তু এই যে দেখুন দাগ দাগ হয়ে গেছে, এটা কিন্তু মাকড়। এটা কখন লেগেছে? এখন যদি আপনি মাকড়নাশক দেন এটা কি ঠিক হবে? কখনোই ঠিক হবে না, কারণ এটা ছোট থাকতেই এই মাকড়ে ধরে ফেলছে, যার কারণে এরকম অবস্থা। তবে এটা ভয়ের কিছু কারণ নাই, যেহেতু আমরা নিজে খাবো, এটা কোনো ডাজেন্ট ম্যাটার। তবে আমরা যখন ফুল থেকে ফলে মোটর ডানার মতন গুটি সেট হবে, তখন আমাদের করণীয় কী হবে? আমাদের করণীয় হবে আমরা মাকড়নাশক এবং ছত্রাকনাশক আমরা একসাথে স্প্রে করে দিব। কোনটা কোনটা স্প্রে করব? যেমন মাকড়ের মধ্যে আপনি ভার্টিমেক ইউজ করতে পারেন নিঃসন্দেহে চোখ বুজে। আরেকটি ছত্রাকনাশকের মধ্যে আপনারা খুব সুলভ মূল্যে বাজারে পেয়ে যাবেন, মাত্র একশো টাকা করে একশো গ্রামের প্যাকেট নিবে, সেটি হলো ম্যানসার। এই দুটা দুটি একসাথে আপনারা স্প্রে করে দিতে পারেন। পুরো গাছটা দেখাই, এই যে এই পাশে একটাই গাছ, ফলন দেখুন মাশাআল্লাহ কোনো কমতি নেই। আরেকটি কারণ হলো এটা কিন্তু সঠিক ভ্যারাইটি। আপনি যদি সঠিক ভ্যারাইটি লাগান, সঠিক জাত লাগান, অবশ্যই এরকম আমাদের মতন ফলন পাবেন। এই যে ফলের সাইজগুলো দেখুন, বাজার থেকে যে আঙ্গুরগুলো আমরা বড় বড় সাইজের আঙ্গুলের মতন কিনে খাই, এই যে ঠিক সেম টু সেম, কোনো পার্থক্য নাই। পার্থক্য শুধু আমাদের পরিচর্যায়, আমাদের আমরা যে পরিচর্যা করি হয়তো আমরা সঠিক গাইডলাইন মেনে আমরা করতে পারি না, এই কিন্তু আমাদের আবহাওয়া এবং হলো আমাদের জাত, আমাদের যে আমাদের যে আবহাওয়া আছে, আমাদের যে বাংলাদেশের জলবায়ু আছে, যে মাটি আছে, সব কিছু থেকে বেস্ট আঙ্গুর চাষের জন্য আমি অন্তত মনে করি। কারণ বাংলাদেশে এই যে দেখুন এত পরিমাণে আঙ্গুর ফল ফলে, মানে কি বলবো, যে জাতগুলো আমরা বাইরের দেশ থেকে এখন ইদানিং নিয়ে আসছি, এত পরি এত সুন্দরভাবে আঙ্গুরগুলো ফল দিচ্ছে, এতে বোঝাই যায় বাণিজ্যিক সম্ভাবনা অত্যাধিক হারে বেশি এবং এটা ইনশাল্লাহ আগামীর আঙ্গুরময় বাংলাদেশ হয়ে উঠবে এই কামনাই করি। কিন্তু আমাদের কি করতে হবে, সঠিক পরিচর্যা, সঠিক গাইডলাইন সব কিছু মেনটেন করে মেনটেন করে কিন্তু আমাদের আঙ্গুর চাষটা আসতে হবে, না হলে কিন্তু আমরা বড় বাধায় পড়বো এবং কৃষক যারা আসে আমরা ক্ষতিগ্রস্ত হব। তাই আমি সবাইকে বলবো আপনার আগে পাঁচ দশ পিস, পঞ্চাশ পিস, দশ পিস, দুই পিস, যে যেমন আপনার চাহিদা থাকে আগে নিয়ে অল্প পরিসরে করেন, একটা বছর দেখেন, পরিচর্যা সম্পর্কে জানেন, দেন আপনার এগ্রিকালচারে আপনার কমার্শিয়ালভাবে আপনি এই আঙ্গুর চাষে আসেন। না হলে কিন্তু ব্যর্থতার গল্প বরাবরই শুনতে হবে। কারণ আমরা হুজুকে বাঙালি, যেটা দেখি সেটার ভিতরেই মানে এক কথায় লাইফ ওটার ভিতরে ডুবে যায়, এ হলো বিষয়। কিন্তু এটার পরিচর্যা সম্পর্কে, এটা কীভাবে ফল দেয়, এটার ফার্টিলাইজার, এটা সব কিছু মেনটেন কীভাবে করে, সব কিছু আপনাকে আগে জানতে হবে। আর আগে যদি জানতে হয় তাহলে আমাদের চ্যানেলে আপনাকে সব সময় নজর রাখতে হবে, কারণ আমাদের এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আঙ্গুর বিষয়ক বহু আলহামদুলিল্লাহ পর্ব করা হয়েছে, যে পর্বে কিভাবে আঙ্গুর চাষ করবেন, লাগা মানে একটা গাছ সিলেক্ট করা থেকে শুরু করে আঙ্গুর ফল ফলানো পর্যন্ত কি কি পরিচর্যা লাগে সব কিছু আলহামদুলিল্লাহ আপডেট দেওয়া হয়। এই যে এখানে দেখুন, এই এখান থেকে এখানে এক ফিট জায়গা হবে, কত থেকে আঙ্গুর সেট হয়েছে মাশাআল্লাহ। আঙ্গুরের সাইজ দেখেন কত লম্বা লম্বা আঙ্গুর। যাই হোক দর্শক বন্ধুরা, আমি তাই সবসময় বলবো আপনারা সঠিক ভ্যারাইটি লাগান। এবং মূল কথা যেটি হলো, যারা চাকরিজীবী বা ব্যবসায়ী আছেন, একটা গাছ লাগিয়ে রাখতে চান, এক মাস দুই মাস পরে পরে আসবেন, তারা আঙ্গুর গাছ লাগাতে পারেন, কোনো বিষয় না। কিন্তু আপনাদেরকে মাঝে মাঝে একটু খাদ্য দিতে হবে। মূলত যেই বিষয়গুলো থাকে একটু পরিচর্যা, একটু হালকা ট্রিটমেন্ট করলে আপনারা অন্তত এরকম ফল আশা করি পাবেন। আর যদি ভালোভাবে আপনারা পরিচর্যা করেন, আমি আগে বলেছিলাম কিভাবে, আগে দেখিয়েছিলাম সঠিক পরিচর্যার মাধ্যমে কত সুন্দর ফল ফলানো হয়, ওই পর্বগুলো কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ওগুলো আগের পর্বেরগুলো ইনশাল্লাহ দেখে নিতে পারেন। যাই হোক দর্শক বন্ধুরা, সর্বশেষে একটাই কথা বলবো, আপনার সঠিক ভ্যারাইটি আগে সংগ্রহ করুন সঠিক জায়গা থেকে, সেটা আমার হোক বা অন্য জায়গায় হোক, যে কোনো বিশ্বস্ত সেলার থেকে আগে আপনি সংগ্রহ করে নিন। পরবর্তীতে যদি আপনি কম যত্ন করেন ইনশাল্লাহ খুবই ভালো মানের আপনি ফল পাবেন। পুরা এই দেখেন আমাদের পুরা গাছ ভর্তি ফলন, ফল আর ফল। আঙ্গুর আর ইনশাল্লাহ কিনে খাবো না, সামনে থেকে সবার দাওয়াত রইল, সবাই ইনশাল্লাহ আসবেন এই সিজন আঙ্গুর খেতে, নিজ হাতে পেরে আঙ্গুর খেয়ে যাবেন এবং আপনার অনুভূতি শেয়ার করে যাবেন বাংলাদেশের আঙ্গুর মিষ্টি হয় কিনা এবং এটার ভবিষ্যৎ সম্ভাবনা কতটুকু, এটা আপনাদের কাছেই ইনশাল্লাহ ছেড়ে দিব। আপনারা সবাই আসবেন, আঙ্গুর খাবেন এবং এটার মতামত আপনারা দিবেন। দর্শক বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।